হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হলো সোমবার। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, প্রায় বাড়ি থেকে 10টার সময় বেরিয়েছি। তো আমি যাচ্ছি রানাঘাটে। তো আমি আমার হাজব্যান্ডের বাইকে যাচ্ছি। তো আমার রানাঘাটে যাওয়ার কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের ওয়েল্ডিং করে, তো চোখে যে ঝালাইয়ের যে ফুলকি বাবলিগুলো হয় সেগুলো চোখে ঢুকে গেছে। তো সারা রাত তো ঘুমাতে পারেনি, তো তার জন্য তো বললো সকালবেলায় চলো রানাঘাট নেত্র যাই, তো সেখানে খুবই ভালো চোখের জন্য। তো যাচ্ছি। তো সকালবেলায় রান্নাবান্না করে নিয়েছি, তাড়াতাড়ি করে রান্নাবান্না করে বেরিয়ে পড়েছি। তো দেখো চলে এসেছি নেত্রজ্যোতিতে, আর এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তো দেখতে পাচ্ছ। তো আর যা প্রচণ্ড গরম বাইরে, এক মুহূর্ত মানে দাঁড়ানো যাচ্ছে না। আমি বলি তাড়াতাড়ি চলো আগে, ভেতরে নিশ্চয়ই এসি আছে। তো দেখি হ্যাঁ, ভেতরে পুরো ঠান্ডা। তো তোমরা কি মনে করছো হাওয়াই চপ্পল পরে এসেছি? না, একদম না, হাওয়াই চপ্পল পরে আসেনি। তো এখানে একটা নিয়ম আছে, এখানকার বাইরের চটি, আমরা যে চটি পরে গিয়েছি সেই চপ্পলগুলো খুলে রেখে এখানকার হাওয়াই চটি পরে ঢুকতে হবে। তো এই নিয়মটা বেশ ভালোই লাগলো। ভালো মোটামুটি, মানে খুব একটা ভালো না, কেননা এই চটিতে কত লোকে পড়েছে তাই না? তো এখানকার নিয়ম হচ্ছে এটাই, তো চপ্পল পরে ঢুকতে হবে নিজের চপ্পল রেখে দিয়ে। তো এবার দেখো ঢুকে পড়েছি, তো ভেতরটা খুব সুন্দর ঠান্ডা। আর নাম লেখানো হয়ে গেছে, এবার ডাক্তার দেখানো হবে। তো দুজনে মিলে গল্প করছি, কি বলছিলাম কি জানি। তো দেখো এখন অপেক্ষা করছি, সবাই বসে রয়েছে, তো ডাক্তার দেখানো হবে। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে এসেছি। দেখো তো ফার্মেসি থেকে ওষুধ নেব, তো ড্রপ দিয়েছে আর মলম দিয়েছে। তো একটা ফুলকির বাবলি ছিল, ওটা বের করে দিয়েছে। তো ভেতরে তো আর ক্যামেরা করিনি, তাই তোমায় দেখাতে পারিনি। তো এখন দেখো ওষুধ নিতে এসেছি, তো চলো ওষুধটা নিয়ে নিই।
ওই চোখ ভালো আছে তো? চোখ ঠিক আছে তো? তো চলো এবার বাড়ি চলো এবার। ওয়াও, কত বিল্ডিং দেখো। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন চলো বাড়ির দিকে যাই। তো চোখটা একটা কি কুচি ঢুকেছিল, সেটা বের করে দিল সেটা, আর ওষুধ দিল।
তো রানাঘাটের সোমবারে মার্কেট নাকি বন্ধ থাকে, তার জন্য তো দেখছি সব মার্কেট বন্ধ রয়েছে। তো দেখলাম শপিং মলটা খোলা রয়েছে। তো আমার হাজব্যান্ড বললো যে চলো একটু শপিং মলে যাই। তো আমি বললাম চলো, কিন্তু শপিং মলে গেলে না আমার জিনিসপত্র খুব একটা বেশি পছন্দ হয় না, ঠিক আছে, কেননা এত জিনিসপত্রের মধ্যে না কোনটা ছেড়ে কোনটা দেখবো সবই ধরো খোলা খোলা রেখে দেয়। তো এবার দেখো শপিং মলে ঢুকে পড়েছি, দেখছি ঘুরে ঘুরে দেখছি। তো ক্যামেরা করতে আমার একটু ভয় লাগছিলো, জানি কিছু বলবে না, তবু আমি করেছি। তো এই ড্রেসটা আমার বর দেখছিল, তো গেঞ্জিটা ভালো, কিন্তু নিচের ডিজাইনটা একটু বেশি একটু কেমন যেন লাগছিলো, তার জন্য এটা নিল না এটা। তো আমি বললাম ভালো লাগছে না, যদি নিচের ডিজাইনটা না থাকতো তাহলে ভালো হতো। তো গেঞ্জিটা পুরোটাই ভালো, নিচের ডিজাইনটার জন্য একটু যেন কেমন লাগছিলো। তো দেখো কত কত মানে এখানকার স্টাফ। তো এই যে এই মেয়েটাকে দেখছো, এই মেয়েটা খুব ভালো, আমাকে অনেক রকম ড্রেস দেখিয়েছে। তো খুবই ভালো এখানকার স্টাফগুলো। তো চলো, তো আস্তে আস্তে শপিং মলে ঘুরতে থাকি, আর কী কী নিলাম সেইগুলো তোমাদেরকে দেখাবো।
ভালো ছিল নিচের ডিজাইনটার জন্য।
ওপর থেকে কিছু নেওয়া হলো না, এবার নিচে নেমে চলে আসলাম। তো পছন্দ হলো না। তো আমার শপিং মলে ঢুকলে কিছু না নিলে, না নিয়ে বেরোতে আমার খুবই লজ্জা লাগে, ঠিক আছে। তো আমার বর শুধু ঠেলে ঠেলে আমাকে শপিং মলে ঢোকাবে রানাঘাটে আসলে। আমি বলেছিলাম যদি কিছু কিনে না দাও তাহলে কিন্তু যাবো না। তো দেখো দেখছি এইসব কুর্তিগুলো আমার একদমই ভালো লাগে না, মানে জানি অনেকেরই ভালো লাগবে, ঠিক আছে, কিন্তু দেখছি মানে পরলে হয়তো ফিটিংস হবে, কিন্তু এরমভাবে টাঙানো রয়েছে বলে হয়তো ভাবছি কেমন কেমন লাগছে, তাই না? তো দেখো খুঁজে খুঁজে দেখছি কী নেওয়া যায় কী নেওয়া যায়, কেননা কিছু অন্তত নিতেই হবে আমাকে। আমাকে যখন নিয়ে এসছে শপিং মলে কিছু নিতেই হবে। তো এবার দেখো এই টপটা দেখো, অনেক দু তিনটে পছন্দ করেছি। তো এবার ট্রায়াল রুমে এসে ট্রায়াল দিতে, তো এই টপটা কেমন লাগছে বলো? আমার তো খুব সুন্দর লাগছিলো, কিন্তু টপটা আমি নিইনি। তো এই ড্রেসটা কেমন লাগছে বলো? এই ড্রেসটা দেখে আমার খুব পছন্দ হয়ে গেছে একদম। তো ড্রেসটা আমি নিয়েছি কি নিইনি লাস্টে বলছি তোমাদেরকে, আগে দেখো একটু ট্রায়াল দিয়ে দিই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কী কী আমি নিচ্ছি, কী কী ট্রায়াল দিচ্ছি সেগুলো তোমাদেরকে সব দেখাচ্ছি।
তো আগের ড্রেসটার এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, তো এই ড্রেস দুটো আমি চুজ করে নিয়ে এসেছি। তো তোমরা বলো কেমন লাগছে ড্রেস দুটো, ড্রেস দুটো কি নেওয়া যাবে কি না? তো দেখো, তো আমার তো খুব সুন্দর লাগছিলো পরে, মনে হচ্ছে ভিডিওই করে যাই, ভিডিওই করে যাই, ঠিক আছে। আর এই ড্রেসটা, এই আকাশি কালারের ড্রেসটা আমার সুন্দর লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। তো পরেছি, পরে খুলতে ইচ্ছা করছিলো না একদমই। তো কিন্তু আমার এই ড্রেসটা নেওয়া হয়নি। আগে দুটো ড্রেস নিয়েছিলাম, তো ভালোই অনেকটাই দাম পড়ে গেছিলো, তার জন্য এই ড্রেসটা নেওয়া হয়নি। এই ড্রেসটা আমি বলেছি অন্যদিন এসে নেবো, জানি না পরে পাবো কি না, কিন্তু ড্রেসটা এত সুন্দর লাগছিলো কি বলবো তোমাদেরকে, মানে খুব ভালো লাগছিলো। যাই হোক, তো এত ড্রেস কেন কিনছি কারণটাও নিশ্চয়ই আছে। তো কিছুদিন পর একটু বেড়াতে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য আগে ভাগে ড্রেসগুলো কিনে রাখছি।
চলো এবার চলো, এটা দেখে যাই একটু, ঠিক আছে? এটা নেওয়া হলো না আমার। আর তো গরম।
হেলমেট পরলে তো আরো গরম লাগবে আরো। কাপড়, এই হাতা কাপড় জড়িয়ে নিতে পারতেন।
তো এবার বেরিয়ে এসে দেখো তো দেখছি লাইনে গেট পড়েছে। তো এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে খুবই কষ্ট হচ্ছিলো, একদম মানে কাঠফাটা রোদ, একদম পুরো আগুন, তো ভীষণ কষ্ট হচ্ছিলো। তো বন্ধুরা এবার তো বাড়ি চলে যাচ্ছি। তো চলো আজকের মতো ভ্লগটা আমি এখানে শেষ করছি। নতুন একটা ভ্লগে এবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের ভ্লগটা, ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। তো যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকো, লাইক কমেন্ট করে জানিও। তো চলো নতুন একটা ভ্লগ এবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।